রিজিক কি তা নিয়ে আমাদের অনেকের মাঝেই একটা ভুল ধারণা রয়েছে। বেশিরভাগ মানুষই রিজিক কেবল খাদ্যের মধ্যে সীমাবদ্ধ রাখে, কিন্তু আসলে তা নয়। রিজিক শব্দটি আরবি রিজক শব্দ থেকে এসেছে, যার অর্থ হলো জীবিকা বা আল্লাহর প্রদত্ত দান। আল্লাহ প্রদত্ত যে কোনো ধরনের কল্যাণ বা নিয়ামতকেই রিজিক হিসেবে গণ্য করা হয়। এটি হতে পারে শারীরিক, মানসিক, আর্থিক বা আত্মিক নিয়ামত। আর একটু বিস্তারিতভাবে বললে বলতে হয়, খাদ্য ও পানীয় রিজিকের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। শারীরিক সুস্থতা এবং কাজ করার শক্তি আল্লাহর পক্ষ থেকে রিজিকের অন্তর্ভুক্ত। জীবনের প্রয়োজন মেটানোর জন্য আমাদের যে আয়, বিনিয়োগ, ধন সম্পদ, তাও আল্লাহ প্রদত্ত রিজিক। আমাদের অর্জন করা জ্ঞান, প্রজ্ঞা, শিক্ষাও রিজিকের অংশ। পরিবারের সদস্যদের ভালোবাসা, সন্তানের ভালোবাসা, বন্ধুত্ব, সঙ্গী রিজিকের অন্তর্ভুক্ত। আমাদের মনের শান্তি এবং আল্লাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রিজিকের একটি দীর্ঘ অংশ। আমাদের জীবনকাল উন্নতি করার সময় এবং সুযোগও রিজিকের অংশ। ব্যক্তিগত ও পারিবারিক নিরাপত্তা, প্রাকৃতিক বিপর্যয় থেকে রক্ষা এবং সর্বোপরি ধৈর্য, সততা, কৃতজ্ঞতাও রিজিকের অন্তর্ভুক্ত। তাহলে বুঝতেই পারছেন রিজিক কত বড় একটা বিষয়। এটা শুধুমাত্র খাদ্যদ্রব্যের মধ্যে সীমাবদ্ধ নয়। রিজিক বিষয়ে আর কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, রিজিকের কিছু অংশ দুনিয়ার কাজে লাগে, কিছু অংশ আখেরাতের জন্য সঞ্চয় হয়। আরেকটি বিষয় সবসময় খেয়াল রাখবেন, কেউ কারো রিজিক কমাতে পারে না বা কেড়ে নিতে পারে না। এখন স্বভাবতই আপনার মনে প্রশ্ন জাগছে, রিজিক যেহেতু নির্ধারিত, আমরা তো এর পরিবর্তন করতে পারবো না। কিন্তু রিজিক বাড়ানো বা পরিবর্তন করা সম্ভব। আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ, পরিশ্রম, আল্লাহভীতি, ঈমান এবং দোয়ার মাধ্যমে রিজিক বাড়ানো যায়।